আসসালামু আলাইকুম। সময়ের অনুসন্ধান ফেনীর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমরা অবস্থান করছি ফেনী জেলার ফুলগাজী উপজেলার আমজাদহাট ইউনিয়নে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখন একটা পঁয়ত্রিশ বাজে, এখনও কিন্তু দেখা মেলেনি সূর্যের। যদিও সকালের দিকে হালকা সূর্যের যে এ আবছা দেখা গিয়েছিল, এরপরে কিন্তু দশটার পরে কিন্তু সূর্যকে আর দেখা যায়নি। এখন কিন্তু আস্তে আস্তে কুয়াশা আরও বাড়ছে, বইছে শৈত্যপ্রবাহ এবং সাথে তীব্র বাতাস, যাতে কিন্তু উষ্ণ কাপড় ছাড়া মানুষ বাইরে বেরোতেই পারছে না। যদি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে রাস্তা রয়েছে, রাস্তায় কিন্তু যান চলাচলের ব্যাহত হচ্ছে এবং যে বাইরের পরিবেশ, এতে কিন্তু কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছে না। এতে কিন্তু যান চলাচল এবং মানুষের যে বাহ্যিক বাইরের যে কাজগুলো রয়েছে, এতে কিন্তু কিছুটা স্থগিত হয়ে স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আরও সতর্ক থাকতে হবে যেন দুর্ঘটনা এড়ানো যায় এবং কুয়াশা কিছুটা কমলে রৌদ্রোত্থিত দিন ফিরে আসবে। আপাতত সবাইকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং এবং উষ্ণ কাপড় পরিধান করতে হবে। ফুলগাজী উপজেলার কুয়াশা আচ্ছন্ন দিনটি দ্রুত শেষ হোক এবং সূর্যের উষ্ণতা দিক, এই কামনা শেষ করছি আজকে প্রতিবেদনটি। আমি কামরুজ্জামান পারভেজ মুন্না যুক্ত এই ছিল আমার কাছে ফুলগাজী থেকে শেষ। ধন্যবাদ সবাইকে।